ইংল্যান্ডে জুতা শিল্পের জন্য বিখ্যাত নর্দাম্পটনশায়ার সেই গৌরবময় ঐতিহ্যকে ধারণ করে বর্ণাঢ্য আয়োজনে নর্দাম্পটনশায়ার ডে পালন করেন স্থানীয়রা। চ্যানেল এসের যুক্তরাজ্য প্রতিনিধি EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM জানান, লন্ডন এবং বার্মিংহামের প্রায় ঠিক মাঝামাঝি অবস্থিত নর্দাম্পটন। পঁচিশ অক্টোবর প্রতি বছরের মতো এবারও এই দিনে নর্দাম্পটন মার্কেট স্কোয়ারে দিনব্যাপী মানুষ একত্রিত হয়ে নিজেদের সংস্কৃতি, ইতিহাস আর শিল্পকে তুলে ধরেন। সেখানে স্থানীয় শিল্পীদের নাচ, গান, খাবারের স্টল আর শিশুদের জন্য ছিল নানা আয়োজন। এই দিনটি সেন্ট ক্রিসপিনস ডে হিসেবে পালন করা হয়, যিনি জুতা শিল্পীদের পৃষ্ঠপোষক ছিলেন। এই অনুষ্ঠান শুধু আনন্দের নয়, এটি নর্দাম্পটনশায়ারের মানুষের ঐক্য, সৃজনশীলতা আর স্থানীয় গর্বের প্রতীক।
It's very well known for the designing shoes, especially the cobblers, the companies produce from the Northamptons. We have a such a name as the churches is also whereby there all the royal family, also the famous celebrities who come and purchase the shoe from Northampton.
আমি জুতা এখন লই আমরা Church's shoe factory Saint James, also ওয়ার্ল্ডের সব ফেমাস সেলিব্রিটি এখন আমরা কিং মন্তরে কুইন তারা সবে লয়। আমরা নর্থাম্পটন আইয়া খুব ফেমাস, আমরা নিকনেম হইল কি টাউনের কবলার্স।
We're celebrating Northamptonshire Day, which is Saint Crispin's Day, which of course
জুতার জন্য বিখ্যাত নর্থাম্পটন শহর, তাই নর্থাম্পটনকে জুতার শহর বলা হয়। নর্থাম্পটনে আছে নামি দামি জুতার ফ্যাক্টরি, আছে নামি দামি জুতা। ব্রিটেনের রানী পরিবার সহ বিশ্বের বিভিন্ন সেলিব্রিটিরা এই শহর থেকে পছন্দ মতো জুতা ক্রয় করেন। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S, Northampton, যুক্তরাজ্য।